নমস্কার বন্ধুরা। বন্ধুরা এর আগে যখন আমি জীবন মৃত্যু ছবির একটা সিন রিয়াকশন দিয়েছিলাম, তো সেখানে আমি বলেছিলাম এই ছবিতে একটা সিন আছে যেটা আমার খুবই ভালো লাগে এবং ইন ফিউচার কখনো সময় পেলে আমি সেই সিনটার ওপর রিয়াকশন দেবো। তো চলে এসেছি সেই সিনটা নিয়ে। এই সিনটি মূলত উত্তম কুমার ও তরুণ কুমারের ওপর পিকচারাইজ করা হয়েছে এবং এটি একটা পরীক্ষা হলের সিন। জীবন মৃত্যু উনিশশো সাতষট্টি সালে বানানো হয়েছিল, যেটি পরিচালনা করেছিলেন হীরেন নাগ। এই ছবিতে উত্তম কুমার, সুপ্রিয়া দেবী এবং তরুণ কুমার অভিনয় করেছিলেন, আরও অনেকে ছিল। আমি আগেও বলেছি যে উনিশশো সত্তর সালে বলিউডে এই ছবিটি রিমেক করা হয়েছিল, যেখানে ধর্মেন্দ্র, রাখি গুলজার, অজিত মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন। তো যাই হোক, চলুন চটপট সেই সিনটা দেখে নিই। সেই সিনটা আমার খুবই ফেভারিট সিন।
তোমার একটা সিরিয়াস কথা আছে।
পরেশচন্দ্রের মুখে সিরিয়াস কথা?
হ্যাঁ,
বাবা, এই যে ভূতের মুখে রাম নাম।
আরে ঠেলায় পড়লে মামদভূত রাম নাম নিতে হয়।
হুম, তা কি ব্যাপারটা কি?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে শোনো, ব্যাপারটা হচ্ছে এই যে বাবা চিঠি লিখে পাঠিয়েছেন, টাকা পয়সা দিতে পারবেন না, সে পরীক্ষা দিয়ে আর না
তো বাবার আর দোষটা কি? এই নিয়ে তো তিনবার তাহলে মিটেই গেছে।
না চারবার হয়ে গেছে। শোনো শোনো শোনো, আমার ওই পরীক্ষা ফিজের টাকাটা না তোমাকে ম্যানেজ করে দিতে হবে।
পরীক্ষার ফিসের টাকা আমি দেবো?
হ্যাঁ, তা জানি না, কিন্তু তোমাকে ম্যানেজ করতেই হবে।
পাবো কোথেকে?
শোনো শোনো, আমি কথা দিচ্ছি, আমি গাপ করবো না।
ঠিক কথা দিচ্ছে, পাশ করবি?
হ্যাঁ হ্যাঁ, কথা দিচ্ছি। পাস করবো মানে এমন একটা প্ল্যান করে রেখেছি না, আমাকে আটকায় কোন সম্মান। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
পাবো তো?
হুম।
গুরু গুরু,
ওটা কি হচ্ছে?
আগে মশা কামড়াচ্ছে।
মন দিয়ে লেখো। ওটা কি?
নামাবলি
নামাবলি।
চারবার প্লাক তো, তাই এবার যদি কোনো মতে হরির হাত ধরে বেরিয়ে যায়। এই
ডেপো ছেলে কোথাকার।
হরি বল হরি বল হরি বল। গুরু গুরু, হুম, তিন নম্বর কোয়েশ্চেন সেটা কি হবে? হুম, ওটা তো নামাবলিতে লেখা নেই।
No talk please.
চালিয়ে খেলে চোখ নয় তো যেন এবার দূরবীন।
কেন?
কোনো সেন্স নেই। নামাবলি গাড়িটিকে পরীক্ষা দিতে আসে,
আসে আসে গুরু আসে, আমার অবস্থায় পড়লে সকলেই আসে।
অবস্থার কি আছে, বেশ ভালো তবিয়াতেই তো আছিস।
চারবার গাড্ডু মারণে তো বাঁচো, তাই এই কথা বলছো।
তা তার সঙ্গে নামাবলি সম্পর্কটা কি?
এই দেখো, ধর্মের কল ফাঁস না করে ছাড়বে না দেখছি। এটা কি দেখ,
দেখার কি আছে, নামা বলি।
নামা বল। হুম, উত্তরাবলী।
তো দেখলেন সিনটা। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে উত্তম কুমার আর তরুণ কুমারের মধ্যে কেমিস্ট্রি অসাধারণ ছিল। এই সিনটা সেটা আবার প্রমাণিত করলো। কী ধরনের কমেডি, কী ধরনের সেন্স এখানে ইউজ করা হয়েছে। বাট এর মানে এই নয় যে আপনারা এভাবে চিটিং করবেন, it is just for fun. কেমন লাগলো এই সিনটা আপনারা লিখে জানান। যদি ভিডিওটা পছন্দ হয় ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.